গ্যাস সিলিন্ডারে অগ্নিসংযোগ। দুপুরের খাবার রান্না করতে গিয়ে ঘটে গেল দুর্ঘটনা। গৃহিণী গ্যাসের চুলায় ভাত বসিয়ে অন্য কাজে বাইরে গিয়েছিল, আর এ সময় ঘটে এই দুর্ঘটনা। প্রথমে চুলায়, পরে গ্যাস সিলিন্ডারের মুখে আগুন লেগে যায়। ঘটনাটি ঘটে মানিকগঞ্জ জেলার সিঙ্গাইর উপজেলার বাইরা ইউনিয়নের গারাদিয়া গ্রামে। গারাদিয়ার পূর্বপাড়ার মোহাম্মদ আরজিৎ মোল্লার বাড়িতে এই দুর্ঘটনাটি ঘটে। উক্ত অগ্নিসংযোগে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। রান্নাঘরের টিনের বেড়া কেটে জ্বলন্ত সিলিন্ডার বের করে স্থানীয়রা, কিন্তু সঠিক পদ্ধতি না জানার কারণে জ্বলন্ত গ্যাস সিলিন্ডারটি পানিতে ডুবিয়ে আগুন নেভানোর চেষ্টা চালায় প্রতিবেশীরা। প্রিয় দর্শক, গ্যাস সিলিন্ডার ব্যবহারে সাবধানতা বজায় রাখুন, কারণ এরকম দুর্ঘটনা হরহামেশাই বাংলাদেশে দেখা যাচ্ছে।
রান্না করা লাগছে একবারে।
গ্যাসের বোতল প্রায় বাতি চিনি মধ্যে হয় গ্যাসের বোতল।
এটা শুনেন, এই বোতলে লোক ওই ধরছে একমাত্র ওই লিক লিক থাকার কারণে।
আর এই গ্যাস সিলিন্ডারের দুর্ঘটনার প্রধান কারণই হলো অসাবধানতা। সবাই সাবধানে গ্যাস সিলিন্ডার ব্যবহার করবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অপরকে সাবধান হতে সহায়তা করুন।